নমস্কার, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা বেশ মুচমুচে রোদ, তার মাঝেই চলছে জমিতে কাজকর্ম। কারো ধান, কারো এই পাশে দেখুন মাচায় সিম, আর ম্যাক্সিমামটাই দেওয়া আছে কপি। কারো ছোট কারো বড় কপি গাছ হয়েছে, কারো ধান কাটতে এখনও বাকি আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক চাষি এখন বেশিরভাগটাই সব কপি চাষে ব্যস্ত, কপি চাষের পরিচর্যাতে ব্যস্ত। দেখুন জমিগুলোর পরিস্থিতি দেখুন, একটা জমিতে আপনারা দেখতে পাবেন কপি গাছ কোনোটায় ছোট কোনোটায় বড়, কোনো সাইডে বড় হয়েছে, আবার কোথাও লাগানো হচ্ছে। না, অ্যাকচুয়াল ব্যাপারটা যেটা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ গেল 4-5 দিন কালী পূজার আগে, সেই দুর্যোগের মাঝে কপি গাছ লাগানো হয়েছিল। সেই কপি গাছ কিছু আছে, কিছু বৃষ্টিতে নষ্ট হয়েছে। যেখানে নষ্ট হয়েছে সেই জায়গায় চারা গাছ নতুন করে লাগানো হচ্ছে, যেখানে চারা গাছ নষ্ট হয়নি সেই গাছ কিছুটা বড় হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই জমিতে কোনো দিকে ছোট্ট দেখাচ্ছে, কোনোখানে বড় দেখাচ্ছে। আসলে এগুলো একসঙ্গে লাগানো হয়েছিল, বৃষ্টিতে ক্ষতি হয়ে গেছে। যেদিকটা বেঁচে ছিল সেদিকটা খুব বড় হয়ে গেছে, যেদিকটা মরে গেছে বা নষ্ট হয়ে গেছে সেদিকটা ছোট, মানে ওগুলো আরও পরে লাগাতে হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জমে কপি কপি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা না হলেও 10 ডেসিমেল, মানে 5 কাঠা জমিটা হবে। এই পুরা বিল কপি লাগানো ছিল, দেখছেন পুরা বিলেই কপি লাগানো ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের ফলে পুরা বিল ধ্বংস হয়ে গেছে, কপি গাছ নষ্ট হয়ে গেছে। এখানে সেখানে এখানে সেখানে করে দেখুন দুটো একটা কপি গাছ বেঁচে আছে। তো ওইভাবে তো চাষ করা হয়নি, আর চাষ করা সম্ভব নয়। দুটো একটার জন্য কপি গাছ মানে জমিকে ব্লক করে রেখে চাষ করা সম্ভব না। তাই চাষি করেছে কি, এই যে যেখানে দুটো একটা দুটো একটা কপি গাছ ছিল, সেই কপি গাছগুলোকে দেখুন উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নিয়ে সে একটা সাইডে করেছে, দেখুন ওই পাশে দেখছেন এক সাইডে কত হবে, 100 দুয়েক হয়তো হবে, কি বড় জোর আর হয়তো খুঁজলে আর 100 হবে যেগুলো আছে, মোটামুটি 100 তিনেক। যেখানে 1700-1800 কপি চারা লাগানো হয়েছিল সেই জায়গায় 100 দুয়েক কি 300 টোটাল মিলিয়ে কপি গাছ বেঁচে আছে। তাই চাষি যেটা করেছে, এখানে সেখানে যে কপি গাছগুলো ছিল সেগুলোকে তুলে এক সাইডে কপি গাছগুলো করে দিয়েছে। এরপরে সে আবার এই চিন্তা ভাবনা নেবে যে এখানে আবার কি লাগানো যায়, সেটা সে লাগাবে। জমিটাকে বার করে নিয়েছে। এই পাশে দেখুন যে কপি গাছের পরিচর্যা চলছে। এই পাশে দেখুন যারা ধান কেটেছে, ধান এটানার কাজ চলছে, মানে ধান আটি বাঁধার কাজ চলছে। কিন্তু পুরো জমিতে যতটা আছে, প্রায় এক বিঘার মতো আছে জমিটা, প্রত্যেকটা আটিকে এভাবে বাঁধবে, যেমন করে বাঁধছে। বেঁধে পর এই ধান সমেত খড়কে বাড়িতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তাকে ঝাড়তে হবে। তখন এই জমিটা খালি হবে। খালি হওয়ার পরে দেখবে কিছু লাগানো যায়, আলু টালু লাগাতে হবে। মোটামুটি একটা ছোট্ট করে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম বর্তমানে চাষির অবস্থা বা চাষবাসের অবস্থা। যাই হোক, আর বেশিক্ষণ ভিডিওকে লম্বা করব না। যদি কেউ চাষকে ভালোবাসেন, যদি আমার ভিডিও ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে করে সবাই দেখতে পায়। আর চাষিরা কী পরিস্থিতির মধ্যে দিন কাটছে এটাও কিন্তু তার একটা প্রমাণ। একই জমিতে চার ধরনের কপি হচ্ছে, মানে চাষিদের অবস্থা খুবই খারাপ। ভিডিওটা এই পর্যন্তই, আসবো পরবর্তী ভিডিও, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ।